হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা, সবাই আসেননি বলা। তো আজকে দেখাবো কিভাবে CapCut দিয়ে সুন্দর একটা ডুয়েট ভিডিও বানানো হয়। তো এখন দেখা যাক, আমার মূল কাজে শুরু হয়ে যাক। প্রথমে আমি CapCut অ্যাপসে ঢুকে গেলাম। নিউ প্রজেক্টে ক্লিক করে আমি যে এই যে উপরের ভিডিওটা সিলেক্ট করব, ফুটবলের ভিডিওটা সিলেক্ট করার পর আমি এখানে অ্যাড দেবো। অ্যাড দেওয়ার পরে ওই যে এখানে ফুল স্ক্রিন করে নিলাম। ফুল স্ক্রিন করে নেওয়ার পরে এই ভিডিওটা আমার যেমন ইচ্ছা ঠিক তেমনই এটাকে একটু মনে করেন সাজিয়ে নেব। তারপর এই ভিডিওটা আমি একটু উপরের দিকে নেব। উপরের দিকে নিয়ে আপনার যেমন চাহিদা ঠিক তেমনই ভিডিওটা রাখবেন। আমি উপরের দিকে উঠিয়ে রাখছি। এরপরে আমার যে ওভারলেতে এখানে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করার পরে আবার অ্যাড ওভারলে আসবে। ওই অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আপনার গ্যালারি থেকে ওই, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনার ওই যে অরিজিনাল ভিডিওটা, ওই ভিডিওটা এখান থেকে নিতে হবে। তারপর এখানে অ্যাড দিয়ে দিলাম আমি। আর আমার ভিডিওটা যেমন ইচ্ছা তেমন সাইজটারে ছোট বড় করে নিতে পারবো। এটাকে আমি একটা সুন্দর করে সাইজ মতো আমি আমার মনের মতো বসিয়ে নিলাম। আপনি এভাবে বসিয়ে নেবেন। তারপর করণীয় যেটা হচ্ছে গিয়ে, এখন দেখেন এখানে যে এই লম্বা ভিডিওটা, উপরের যে ভিডিওটা, এই ভিডিওটা আমার ভিডিও থেকে একটু কম কেটে নিতে হবে। তাই আমি এটাকে এখানে কেটে দেব। আর এখানে কাটতে হলে এখানে ক্লিক করে ওই যে দেখেন এখানে দিবেন। তারপর আপনার যতটুকু ইচ্ছা ঠিক ততটুকু কেটে নিতে পারবেন। আমি যে অংশটা কেটে নেব ওই অংশটাতে এরপরে ক্লিক করব। ক্লিক করার পর যে এখানে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পর এই যে ইন্টারফেসটা আছে ডিলিট অপশন, এখানে ক্লিক করার সাথে সাথে রিমুভ হয়ে যাবে। তারপর আমার যে ভিডিওটা আছে, আমার ভিডিওটার উপরে ক্লিক করে আমি ওই ভিডিওটার সমানে মিলিয়ে নেব, যাতে মনে করেন দুইটা ভিডিও অ্যাকুরেট থাকে। তারপর দেখেন যে ঠিকঠাক মতো সামন পিছন দেখবেন। এরপরে হচ্ছে যে আমার যে ভিডিওটা, এই ভিডিও আপনার যে অরিজিনাল ভিডিও লাগাবেন এটাতে সাউন্ড বাড়াতে হবে ফুললি ফুল।
এই প্লেয়ার।
এই ভিডিওর উপরে ক্লিক করে এই যে ভলিউম আছে, ভলিউমে এক হাজার পার্সেন্ট ফুল করে দেবেন। তারপর ওই যে মনে করেন ফুল করা দেওয়ার পরে আপনার যে ওই সাউন্ডটা একটু কোয়ালিটি মোটামুটি ভালো হবে। এরপরের যেটা হচ্ছে ওই যে উপরের যে ভিডিওটারে ডুয়েট করতেছেন ওই ভিডিওর সাউন্ডটা রিমুভ করতে হবে, তাই এখানে মিউটে দিয়ে দেবেন। জাস্ট শেষ এই পর্যন্ত। তারপর যে আপনার মনে করেন এই ভিডিওটা আসলে পাঁচ মিনিটের মধ্যে আপনার এডিট শেষ হয়ে যাবে, যেমন ইচ্ছা ঠিক তেমনই করতে পারবেন। এরপর ওই যে উপরে আছে এক হাজার আশি, ওইটাকে full two two by four K two by four কেতে করে দেবেন ভিডিওর কোয়ালিটিটা ভালো হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, এরকম আরও নতুন নতুন ভিডিও এডিটের পাবেন ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।